আসছি কে আমাদের এই যে নটা প্ল্যানেট আছে, নটা প্ল্যানেটের মধ্যে সব থেকে বেশি ডেঞ্জার হচ্ছে এই কি। আবার এই প্রত্যেকটা জিনিসেরই একটু মাথায় রাখবেন যে প্রত্যেকটা কারকতাই কিন্তু পজিটিভ নেগেটিভ প্রত্যেকটা প্ল্যানেটেরই আছে। যে কেতু সবসময় খারাপ ফল দেবে তাই না, অষ্টম ভাব সবসময় আপনাকে খারাপ ফল দেবে তাই না, দ্বাদশ ভাব আপনাকে সবসময় খারাপ ফল দেবে তাই না। এরা অ্যাট্রিবিউটসের উপর ডিপেন্ড করে আপনার রিকোয়ারমেন্ট কি আছে। তো যদি জব আমার কিছু করতে শনি, তখন আট নম্বরটাকে আমরা রিপ্রেজেন্ট করবি। আট সাথে কার কার প্ল্যানেটের কম্বিনেশন আছে, কি কি কম্বিনেশন আছে, কি অ্যালাইনমেন্ট হবে। দেখুন, এতক্ষণ যতক্ষণ আমি কথা বলছি আমি কিন্তু একবারও পাথর দেওয়ার কথা বলিনি। কেন বলিনি? আমি পুরোটাই কাজ করি অ্যালাইনমেন্টের উপরে। এই অ্যালাইনমেন্টই আপনাকে লাইফে স্ট্রাগল থেকে বাঁচিয়ে দেবে। আপনার জবের জায়গায় অশান্তি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমার ছোট্ট একটা রেমেডি আপনাকে এক পয়সা খরচ না করে আপনার অফিসের পরিবেশ পাল্টে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝামেলা, আমি একটা রেমেডিজ আপনাকে বলে দেবো, সেই রেমেডিসটা আপনি মেনটেন করুন। আমি বলছি না আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট শুধরে দেবো, কিন্তু আগের থেকে বেটার করে দেবো। এবার মেনটেন করতে হবে আপনাকে, রেমেডিটা করতে হবে আপনাকে। আমি বলে দেবো, আমার যেমন বলাটা যেমন মাহাত্ম্য রাখবে, সেরকমভাবে আপনার করাটাও কিন্তু মাহাত্ম্য রাখবে। যত নিষ্ঠাভাবে করতে পারবেন তত ভালো রেডি। আপনার কোর্টে লিটিগেশন চলছে, কোর্টের ডেটের আগে আপনি যান একবার কোর্ট থেকে খালি ঘুরে জল খেয়ে আসুন। আপনি বলবেন কি কাজ করবে, এটাই অ্যালাইনমেন্ট। আপনার যে যোগটা আছে সেই যোগটা নেগেটিভ থেকে পজিটিভে কনভার্ট হয়ে যাবে। আজকে আপনার জেল যাত্রার যোগ আছে, যান থানা থেকে থানায় যে ঘুরে আসুন, এক থানা থেকে জল মাসে একবার করুন, আপনার অনেক রকম অ্যালাইনমেন্ট আপনি পেয়ে যাবেন। এটা শনির অ্যালাইনমেন্ট, আটের অ্যালাইনমেন্ট। আট আপনার যদি ডেট অফ বার্থের মধ্যে ডাবল এইট থাকে, আপনি কিন্তু দেখবেন আপনি যা জিনিস চাইবেন আপনার দেরি হবে ঠিকই, পেতেও দেরি হবে, দিতেও দেরি হবে, কিন্তু পাবেন গ্যারেন্টেড। আপনার ল্যান্ডেড প্রপার্টি থাকবে, পুরনো কোনো প্রপার্টি থাকবে। যদি রাহুর সাথে স্যাটার্নের কম্বিনেশন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিবাদী জমি থাকবে। এগুলো কিন্তু সব যোগ, অ্যালাইনমেন্ট। এই অ্যালাইনমেন্টটাই ধরাটা হচ্ছে আমাদের কাজ। আমি আমার কাছে পাথর নেওয়ার জন্য আসবেন না, কবচ নেওয়ার জন্য আসবেন না, তাবিজ নেওয়ার জন্য আসবেন না। আপনি যদি বলেন আমার গ্রহের অ্যালাইনমেন্ট লাগবে, আমি আপনাকে অ্যালাইনমেন্ট করবো। নব্বই দিন চলে দেখুন, রেজাল্ট না পেলে আমাকে বলবেন। আপনি আমার যত ভিডিও আছে দেখবেন, একটা ভিডিওতেও আমি কিন্তু পাথর বিক্রির কথা বলি না। কেন বলি না? একটাই কথা, আজকে অসময় যখন আপনি পড়বেন তখনই তো আমার কাছে আসবেন। সেই সময়টাও যদি আপনাকে আমি একটা পাথর বিক্রি করি কিংবা কবচ বিক্রি করি কিংবা তাবিজ বিক্রি করি, ঠিক কেনার ক্ষমতা আপনার থাকবে না।
কিন্তু এই অ্যালাইনমেন্ট পাঁচ টাকা দশ টাকা খরচা করে আপনি করতে পারেন। বর্ষফলের রেমেডিটা হচ্ছে মেন। এক বছরের যে রেমেডিটা আমি বলে দেবো ন্যাচারাল ওয়েতে, আপনি খালি মেনটেন করুন, এক বছর আপনাকে কোনো ট্রাভেল দিতে হবে না। কিভাবে অ্যালাইনমেন্ট করবেন দেখুন, এই সামান্য ছোট্ট ভিডিওতে বলা সম্ভব হয় না। আমি যখন নেক্সট কোনো বড় ভিডিও করব গ্রহের অ্যালাইনমেন্টের ওপরে, তখন আমি বলবো। আমার চ্যানেলটাকে ফলো রাখুন, একটু সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন। আমার মনে হয় আপনি আমার কাছ থেকে যে জিনিস এখানে পাবেন সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন।